No stabilizer, stabilizer setting করা আছে, মানে স্টেবিলাইজার লাগবে না, আপনার মাসে 80 থেকে 100 টাকা কারেন্ট বিল তুলবে, স্টেবিলাইজার লাগবে না।
এটার মধ্যে মানে এক্সট্রা কালার ফিটিং।
আবার নিচে চান, নিচে আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি সিস্টেম আছে, খুব সুন্দর।
ওয়াও, খুব সুন্দর এবং ফ্রেশ কন্ডিশন আছে।
এই চান একদম ফ্রেশ কন্ডিশন। নিচে আবার ডিপ ডোয়ার সিস্টেম, নিচে ডিপ, এটা খুললে আবার ইউজ করতে পারবেন, খুলে এগুলো খুলে ইউজ করতে পারবেন। নিচে ডিপ বিশাল বড়, 350 থেকে 400 লিটার, 350 থেকে 400 লিটার নর্মাল ফ্রিজ দোকানের জন্য। এগুলো ডিসপ্লে সিস্টেম, অটো, সব অটো। এটা বিকো অরিজিনাল থাইল্যান্ডের মাল। এটা আপনি 8 কেজি কম্বল ওয়াশ করতে পারবেন,
দাম কত? 8 কেজি কম্বল ওয়াশ করতে পারবো।
8 কেজি কম্বল ওয়াশ করতে পারবেন, 10 কেজি কম্বল ওয়াশ করতে পারবেন।
ওকে, এটা দাম কত?
এটা আবার নিচে ড্রয়ার সিস্টেম ডিপ, এটা খুললে আবার ইউজ করতে পারবেন। 218 লিটার। চান ইনটেক ক্যাটালগ বই সব আছে, সব সিঙ্গার 218 লিটার, ভিতরে এলইডি লাইট সব আছে দোকানের জন্য।
এটা সিঙ্গারের দাম কত? এলইডি লাইট।
250 লিটার একদম নর্মাল করলে, ভিতরে এলইডি লাইট সব আছে, একদম ওকে, 5 বছরের গ্যারান্টি সব আছে। যে কোনো মানুষ দেখলে এমনি পছন্দ করবে। বিটে নন পুরুষ, এটা আপনার ডিসপ্লে কাজ করবে। আর এর কাছে সিঙ্গার মাল বেশি চলে, সিঙ্গার মাল হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের মাল।
আচ্ছা, এটা অরিজিনাল থাইল্যান্ডের,
এটা ইনটেক ট্যাপ ড্রিমের প্রায় সব আছে, আইস বক্স সব আছে, একদম ইনটেক ট্যাপ পর্যন্ত খোলানো হয়, ইনটেক ট্যাপ সব। যে কোনো শোরুম থেকে দিবে আপনার 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, আমি দিই 5 বছরের compressor direct guarantee.
Fresh condition.
Fresh condition, একদম অকশনের নতুন মাল।
আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা চলে আসলাম নতুন একটি ভিডিওতে। পরিচয় করে দিব এখন মিলন ভাইয়ের সাথে। ভাই কি অবস্থা, ভালো আছেন?
আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমাদের ঠিকানাটা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যানঘাটা রনি এন্টারপ্রাইজ। আপনি রনি এন্টারপ্রাইজ আপনার চেয়ারম্যানঘাটা যে কোনো দোকানদারকে বা ব্যাংকের এলাকায় বা অটো এলাকায় বললে আপনাকে দেখাই দিবে রনি এন্টারপ্রাইজকে। এখন আপনাদেরকে আমি দেখাবো 2023 সালে একটা লেটেস্ট মডেল মাল, সিঙ্গার প্রো 2023 সালের মডেল। মালটা চান, নিচে আবার ডোয়ার সিস্টেম,
পিছনে ডিপ।
নিচে ডিপ ডোয়ার সিস্টেম, আপনি এটা খুললে ইউজ করতে পারবেন।
আচ্ছা, কত লিটার এটা?
এটা 210 লিটার সিঙ্গার প্রো,
ঠিক আছে, এটা প্রাইস কত ভাইয়া?
এটার দাম দিছি বদ্দা 22,000 টাকা। আপনার ভিডিওর জন্য আর 1000 টাকা কম, 21,000 টাকা।
তারপর এটা
এই সেটা আছে সিঙ্গার 200 লিটার,
200 লিটার সিঙ্গারের।
200 লিটার সিঙ্গার 200 লিটার,
আচ্ছা, এটা উপরে এটা কি ডিপ না
উপরে ডিপ নিচে নর্মাল,
নিচে normal? Fresh condition.
Fresh condition, একদম অকশনের নতুন মাল।
হ্যাঁ, এটা ইয়া ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে?
এটার দাম পড়বে 20,000 টাকা। 5 বছরের কম্প্রেসারের গ্যারান্টি আছে,
5 বছরের গ্যারান্টি।
5 বছরের গ্যারান্টি আছে। এছাড়া আছে সেম মাল 200 লিটার,
সেম মাল,
সেম মাল 200 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, ইনটেক চাবি সহ আছে, ইনটেক চাবি ক্যাটালগ বই সব আছে। 200 লিটার সেম দাম 20,000 টাকা। এটা আছে 200 লিটার সেম, একটু কালারটা ডিফারেন্স, খালি কালারটা ডিফারেন্স, এছাড়া কোনো সমস্যা নেই। 200 ডিজাইনটা একটু বেশ কম, এটার ভিতরে কালারটাও সেরকম কইলে 200 লিটার, 200 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, নিচে নর্মাল,
ডিজাইনটা একটু বেশ কম আছে। উপরে ডিপ নিচে নরমাল। এটা কয় লিটারের ভাইয়া?
200 লিটার মধ্যে।
200 লিটার।
আচ্ছা,
200 লিটার, দাম পড়বে আপনার 20,000 টাকা।
20,000 টাকা।
যে কোনো শোরুম থেকে দিবে আপনার 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, আমি দিই 5 বছরের কম্প্রেসার ডাইরেক্ট গ্যারান্টি।
আচ্ছা,
এটা দেখেন, এটাও 200 লিটার, এটা কিন্তু একটু ব্ল্যাক কালারের ভিতরে 200 লিটার চেক, 200 লিটার, এটাও সেম প্রাইস 20,000 টাকা।
ব্ল্যাকের মধ্যে একটা চেক সিস্টেম।
আরেকটা আছে আপনার বাংলাদেশি যমুনা, যাকে বলে যমুনা বাংলাদেশি, এটা আছে যমুনা,
আচ্ছা, এটা কয় লিটার?
এটা আপনার 178 লিটার।
178 লিটার। এটা সেকেন্ড।
না সেকেন্ড হ্যান্ড এতে অপশন এর মধ্যে ইনটেক ট্যাপ ড্রিমের প্রায় সব আছে, আইস বক্স সব আছে, একদম ইনটেক ট্যাপ পর্যন্ত খোলানো হয়, ইনটেক ট্যাপ সব আছে। এটার দাম পড়বে লাস্ট আপনার 18,000 টাকা, 18,000 টাকা।
আচ্ছা,
আরেকটা আপনাকে দেখাই 273 লিটার, বিশাল বড় মাল। এই চান, উপরে ডিপ নিচে নর্মাল, ইনটেক ক্যাটালগ বই সব আছে, ইনটেক চাবি টাবি সব আছে,
কম্প্রেসারের ওয়ারেন্টি গ্যারান্টি।
5 বছরের কম্প্রেসার গ্যারান্টি সব আছে।
আচ্ছা, এটা প্রাইস পড়বে কত ভাইয়া?
এটার মধ্যে আপনার দাম পড়বে 26,000 টাকা।
26,000 টাকা। আচ্ছা,
আর এই সাইডে আছে একটা 243 লিটার Singer company.
এটা কোন কোম্পানি? Singer company.
আর এক কাছে সিঙ্গার মাল বেশি চলে, সিঙ্গার মাল হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের মাল, এটা অরিজিনাল থাইল্যান্ডের।
আচ্ছা, এটা অরিজিনাল থাইল্যান্ডের।
এই সাইডে আসেন আপনি, 243 লিটার একদম ফ্রেশ কন্ডিশনের। চান ভিতরে উপরে ডিপ নিচে নর্মাল, 243 লিটার,
নর্মাল কি উপরে জানেন নিচেটা? দাম পড়বে কত ভাইয়া?
এটা 26,000 টাকা পড়বে ওটা। আরেকটা আছে সেম কোয়ালিটির মাল 243 লিটার, এটাও একদম ফ্রেশ কন্ডিশন করলে, ভিতরে ইনটেক ক্যাটালগ বই সব আছে, চাবি ডিমেটাই সব আছে ভিতরে,
এটা দাম পড়বে কত ভাইয়া?
সেম দাম পড়বে 26,000 টাকা করে, দুটোটাই 26।
26,000 টাকা করে। আচ্ছা, এটা সিঙ্গারের,
এটাও সিঙ্গারের,
এটা ব্ল্যাকের মধ্যে।
এটা ব্ল্যাকের ভিতরে,
আচ্ছা, এর দাম পড়বে কত?
এটার দাম পড়বে 27,000 টাকা।
কয় লিটার?
এটা 238 লিটার,
238 লিটার। তারপরে
এটা আছে 218 লিটার, কালারটাও জোস ব্ল্যাক কালার, একদম ব্ল্যাক কালার,
ব্ল্যাকের মধ্যে এক্সট্রা মারানিয়া,
208 লিটার,
208 লিটার। এটা
কালারটা গুলো সেই একদম ফ্রেশ কন্ডিশন গুলো।
দাম পড়বে কত?
এটার দাম পড়বে আপনার 24,000 টাকা।
24,000 টাকা।
আবার আছে 218 লিটার একটা, নিচে ডয়ার সিস্টেম গুলো, আবার নিচে ডয়ার সিস্টেম,
218। এটা কি নর্মাল?
নিচে ডিপ উপরে নর্মাল, উপরে নর্মাল, 218 লিটার, এটার দাম পড়বে আপনার 26,000 টাকা ব্ল্যাক কালার ভিতরে।
নিচে ডিপ উপরে নর্মাল, ফ্রেশ কন্ডিশন।
আরেকটা আছে 243 লিটার, এটা আর এটা কালার একটু বেশ কম, এটা লাল কালার, এটা কালো কালার। চান মালটা চান আপনি, নিচে আবার স্টোনও গুলো আছে, অরিজিনাল স্টোনও আছে 243 লিটারের।
এটা প্রাইস পড়বে কত?
এটাও সেম দাম 26,000 টাকা।
আমার দর্শকের জন্য একটু কম রাখা যাবে না?
আর 1000 টাকা কম রাখতে পারবো, 25,000 টাকা। আপনার দর্শকের জন্য 1000 টাকা, 25,000। এটাও সেম মাল 243 লিটার।
আচ্ছা, তারপরে ফুলের মধ্যে এটা
এটা আছে আপনার কালারটা গুলো জোস, ফুল কালারের ভিতরে, ফুলের ভিতরে 240 লিটার।
ফুলের ভিতরে গোলাপি কালার 240।
উপরে ডিপ, এটা গুলো উপরে ডিপ আবার। এখন তো ইনটেক ফুমো বন্ধ, এটার ভিতরে ফুম বন্ধ সব আছে ইনটেক। এই চান যে কোনো আপনার ফ্রিজের ভিতরে ডিমে তাই থাকে, মনে করেন একটা কি দুইটা, আর এটা চান ডিম মনে করেন 20-25টা রাখতে পারবেন।
হ্যাঁ,
আবার ভিতরে ইনটেক ক্যাটালগ সব আছে,
এটা কম্প্রেসারের ওয়ারেন্টি গ্যারান্টি
5 বছরের কম বছরের ওয়ারেন্টি থাকবে।
কয় লিটার?
240 লিটার।
240 লিটার।
এছাড়া এটা আরেকটা আছে 200, এটার প্রাইস পড়বে আপনার 27,000 টাকা। আরেকটা আছে আপনার 273 লিটার, বিশাল বড় মাল, ব্ল্যাক কালারের ভিতরে 273 লিটার,
এটা একদম
একদম ফ্রেশ কন্ডিশনে
ফ্রেশ কন্ডিশন। সিঙ্গারের কয় টাকা রাখা যাবে এটা?
সিঙ্গারের। এটা লাস্ট আপনার 26 মতো রাখা যাবে, 26 মতো রাখা যাবে।
26,000 টাকা।
আরেকটা আছে আপনার, আপনাকে দেখায় আরেকটা বিশাল বড় মাল 290 লিটার, 290 লিটার চান মালটা চান, 290 লিটার, 290 লিটার মালটা।
এটা কত লিটার ভাইয়া? বড় অনেক, 290 লিটার।
এটা কালারটা করলে জোস। এটার দাম পড়বে আপনার 30,000 টাকা, 30,000 টাকা, 290 লিটার, বিশাল বড় মাল। এটা পড়বে 200 লিটার মালটা চান, 200 লিটার, 200 লিটার।
200 লিটার। কম্প্রেসারের গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
5 বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে। আর যে কোনো ফ্রিজে 5 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি সহ থাকবে।
200 লিটার।
200 লিটার দাম পড়বে 20,000 টাকা। এই চান 65% এনার্জি সেভিং আছে। আপনার মাসে কারেন্ট বিল তুলবে 100 থেকে 150 টাকা।
সেফটি হিসাব করলে কত সেফটি বলে এটাকে?
এটা সেফটি হিসেবে ধরলে আপনার 12 সেফটি ধরে।
12 সেফটি।
এই সাইডে আছে একটা আপনার 218 লিটার, এটাও সিঙ্গারের, এটাও সিঙ্গারের মাল, 65% এনার্জি সেভিং আছে।
এটা কি সিঙ্গারের?
এটা আপনার 50 বছর স্বাধীনতার আর কি দিছে, কালারটা করলে সেরকম। এটার দাম পড়বে আপনার 26,000 টাকা, 26,000 টাকা, মাত্র 26,000 টাকা দাম দিয়েছি।
কত হাজার টাকা?
এই সাইডে চান আপনার একটা গ্লাস একটু ঝাপসা, এছাড়া কোনো সমস্যা নেই, একদম মাল ওকে। 218 লিটার।
ভিতরের কন্ডিশন খুবই ফ্রেশ।
এই চান সব আছে এটার ভিতরে। ইনটেক তো আইসক্রিমটা ডিমেটা কিছু খোলানো হয়।
এটা গ্লাস ঝাপসার কারণে দাম মাত্র 22,000 টাকা, শুধু গ্লাস ঝাপসার কারণে 22,000 টাকা।
একটু কমে রেখে আমার দর্শকদের জন্য।
আচ্ছা, আপনার ভিডিওর জন্য আরেক হাজার টাকা কম রাখবে, 21,000 টাকা। একটা আছে 243 লিটার, 243 লিটার। এটা হলো ফ্রেশ কন্ডিশনে, একদম ফ্রেশ কন্ডিশনে। ওদের ভিডিওটি অফ করেন।
এটার দাম কত?
এটার দাম পড়বে 25,000 টাকা।
25,000 টাকা।
এটা আছে 243 লিটার, বিদ্যুৎ আছে 43 লিটার 200।
বিদ্যুৎ সাশ্রয়ী
এছাড়া ভিতরে সব আছে কইলে। আর প্রত্যেকটা মালে 5 বছরের কম্প্রেসার গ্যারান্টি সহ থাকবে। আপনার পলি ফোম কার্টুন সহ সব লয়ে যাবেন, সমস্যা নেই। এটার দাম পড়বে 26,000 টাকা। সেম মডেলের মাল 3 গা আছে, সমস্যা নেই।
26,000 টাকা, সবগুলো 26 26।
26,000 টাকা, সব 26,000 টাকা। এটা আপনার ডিসপ্লে কাজ করবে, যে কোনো মানুষ দেখলে এমনি পছন্দ করবে। বিটে নন ফ্রোস্ট, বিশাল বড়, 440 লিটার। এবার 440 লিটার।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা আপনার দাম পড়বে মধ্যে 35,000 টাকা, 35,000।
35,000 টাকা। 260 লিটার সিঙ্গারের।
260 লিটার সিঙ্গারের
আচ্ছা,
মালের কালারটা গুলি সেই সাদা কালার,
এরকম দুইটা আছে।
দুইটা আছে সেম মডেলের মাল দুইটা আছে।
কয় টাকা রাখবেন ভাইয়া?
এটা আপনার লাস্ট লেভেলে 27,000 টাকা পর্যন্ত রাখতে পারেন, 27,000 টাকা।
27,000 টাকা।
আরেকটা আছে আপনার 273 লিটার। কালারটা গুলো, এটা গুলো কালারটাও সেরকম, একদম গ্লাস, অরিজিনাল গ্লাস সহ আছে বলে। মালটা চান, একদম ফ্রেশ কন্ডিশনের।
এটা কয় টাকা রাখা যাবে?
এটা লাস্ট আপনার 28,000 টাকা পর্যন্ত রাখা যাবে।
এটা কত সিফটি?
এটা আপনার সিফটি হিসেবে লিটার হিসেবে ধরো, আর সিঙ্গারের লিটার হিসেবে ধরো 273 লিটার।
এটা লিটার হিসেবে ধরি
আরেকটা দেখাবো আপনার সিঙ্গারের ভিতরে সব থেকে বড় 333 লিটার, 333 লিটার।
333 লিটার।
এরপর হচ্ছে আপনার সিঙ্গার, এরপর হচ্ছে ডাবল ডোর,
ওয়াও।
333 লিটার, বিশাল বড় ডিপ,
আচ্ছা, উপরেটা কি ডিপ ভাইয়া?
উপরটা ডিপ, নিচেরটা নর্মাল, 333 লিটার,
নিচেটা নরমাল। 333 লিটার। এটা ওয়ান ডে গ্যারান্টি।
5 বছরের কম বছরের গ্যারান্টি থাকবে।
কয় টাকা দাম পড়বো?
এটার দাম পড়বে আপনার 29,000 টাকা, 29,000 টাকা।
29,000 টাকা।
আরেকটা আছে 333 লিটারের মাল। আপনি এই মালটা আমার কাছে গুডাউনে ইনটেক প্যাকেট করা সহ আছে, সমস্যা নাই। 333 লিটার, এটার দাম পড়বে সেম 29,000 টাকা, 29,000 টাকা।
29,000 টাকা।
আপনাকে আমি আরেকটা মাল দেখাই, 135 ভোল্টের 260 লিটার। এই চান 135 ভোল্টের, নো স্টেবিলাইজার, স্টেবিলাইজার সেটিং করা আছে, মানে স্টেবিলাইজার লাগবে না আপনার, মাসে 80 থেকে 100 টাকা কারেন্ট বিল চলবে, স্টেবিলাইজার লাগবে না।
এটার মধ্যে মানে এক্সট্রা কালার ফ্রি।
আবার নিচে চান, নিচে আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি সিস্টেম আছে, খুব সুন্দর, আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন।
ওয়াও, খুব সুন্দর। এবং ফ্রেশ কন্ডিশন আছে,
নিচে আবার ডিপ ড্রয়ার সিস্টেম, নিচে ডিপ, এটা খুললে আবার ইউজ করতে পারবেন, খুলে এগুলো খুলে ইউজ করতে পারবেন। নিচে ডিপ ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন।
ড্রয়ার খুলে ইউজ করা যাবে।
উপরে হচ্ছে নর্মাল, ভিতরে আবার এলইডি লাইটও আছে, ভিতরে এলইডি লাইট সিস্টেমও আছে।
এটার দাম পড়বে কত? আচ্ছা, এলইডি সিস্টেম। আচ্ছা, এটা প্রাইস পড়বে কত ভাইয়া?
এটা পড়তে 30,000 টাকা পড়বে, 30,000 টাকা পড়বে।
30,000 টাকা। কম রাখা যায় না?
আর আপনার ভিডিওর জন্য আর 1,000 টাকা কম রাখতে পারবো, 29,000 টাকা, 29,000 টাকা।
এটা খুব সুন্দর লাগছে তো।
আপনাকে দেখাবো আমি একটা নতুন ইনটেক মাল, প্যাকেট করা সহ আছে, সমস্যা নাই। 218 লিটার, 218 লিটার, নিচে ড্রয়ার সিস্টেম ডিপ, এটা খুললে আবার ইউজ করতে পারবেন।
218 লিটার।
218 লিটার চান, ইনটেক ক্যাটালগ বই সব আছে, সব সিঙ্গার 218 লিটার, ভিতরে এলইডি লাইট টাইট সব আছে।
এটা সিঙ্গারের 218 লিটার। দাম কত? LED light system
এটা পড়তে 27,000 টাকা পড়বে, 27,000 টাকা পড়বে।
27,000 টাকা।
আরেকটা আছে সেম কোয়ালিটির মাল, সেম কোয়ালিটির মাল চান, ভিতরে এলইডি লাইট সহ আছে, একই সেম মডেলের মাল।
সেম কোয়ালিটি, সিস্টেমটাও একই। আচ্ছা,
আরেকটা আছে 218 লিটার, সেম কোয়ালিটির, দাম পড়বে 25,000 টাকা।
25,000,
এটা হচ্ছে 243 লিটার, 43 243 লিটার।
243 লিটার।
আচ্ছা, ভিতরে ইনটেক ক্যাটালগ বই সব আছে, ভিতরে ইনটেক ক্যাটালগ বই সব আছে। আর প্রত্যেকটা মালে 5 বছরের কম বছরের গ্যারান্টি সহ থাকবে। এটার দাম পড়বে 26,000 টাকা। সেম কোয়ালিটির মাল আরেকটা আছে। আর এটা হচ্ছে আপনার ব্যাচেলারদের জন্য ছোট একটা পিস, ভিতরে দেখা যাচ্ছে না, এটা সিঙ্গেল ব্যাচেলারের জন্য ছোট সাইজ, 200 লিটার, 200 লিটার, দাম পড়বে আপনার 22,000 টাকা।
সিঙ্গেল বেচাটা ছোট সাইজ, 200 লিটার, 22,000 টাকা।
এই কোয়ালিটির মাল আমি আরো দেখাচ্ছি, 260 লিটার, 135 ভোল্টের, নো স্টোরেজ, মানে স্টোরেজ লাগবে না এগুলো, এই মাল। এই চান 260 লিটার মাল,
স্টেবিলাইজার ছাড়াই ইউজ করতে পারবো।
স্টেবিলাইজার ইউজ করতে পারবেন, স্টেবিলাইজার সেটিং করা আছে।
আচ্ছা, এটা প্রাইস
এটা ভিতরে আবার এলইডি লাইট সিস্টেম, ভিতরে আবার কি ডোয়ার সিস্টেমও আছে,
এলইডি লাইট ওয়াল সিস্টেম, দাম পড়বে কত?
ডোয়ার সিস্টেম, ক্যাটালগ বই সব আছে। 29,000 টাকা।
30,000 টাকা।
সেম কোয়ালিটির মাল আরো আছে, আরো তিনটে আছে এখানে।
এগুলো কি জাহাজের না অকশনের নতুন মাল?
না না, এটা অকশনের নতুন মাল, মানে শোরুমের অকশনের মাল, মানে শোরুম থেকে আপনার স্যাম্পল দাগ স্পট পড়ছে, এর কারণে অকশন করে দিই এগুলো আর কি।
আচ্ছা আচ্ছা, ও তারপর ওইটা দেখেন না,
এটা আছে আরেকটা সেম মাল, মালটা করলে জোস একদম
এটা একদম কি আপডেট ভার্সন।
আপডেট ভার্সন, 2023 সালের লেটেস্ট মডেলের মাল বলে থাকে।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার দাম পড়বে আপনার 24,000 টাকা, 24,000 টাকা।
24,000 টাকা।
এটা আছে আপনার 10 কেজি ওয়াশিং মেশিন জাহাজের, এটা আছে জাহাজের মাল, 10 কেজি,
জাহাজের মাল, এটা ধারণ ক্ষমতা 10 কেজি।
10 কেজি, 10 কেজি কম্বল ওয়াশ করতে পারবেন।
ওকে, এটার দাম কত?
এটা আবার অটো, এটা আপনার 10,000 টাকা পড়বে।
এটা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এটা 1 বছরের মোটর ওয়ারেন্টি আছে, এটা 10,000 টাকা পড়বে। এই সাইডে একটা আছে আপনার বিকো 12 কেজি, এটা করে একদম অকশনের নতুন মাল। এটা আপনার ডিসপ্লে সিস্টেম, অটো, সব অটো। এটা বিকো অরিজিনাল থাইল্যান্ডের মাল, এটার দাম পড়বে আপনার 25,000 টাকা। আরেকটা আছে আপনার ম্যানুয়াল, দেখায় 8 কেজি, ইনটেক প্যাকেট করা আছে,
এটা একদম ফ্রেশ।
একদম ফ্রেশ কন্ডিশনে, 8 কেজি ম্যানুয়াল।
আচ্ছা, এটা কয় কেজি ধারণা? ধারণ ক্ষমতা
এটা আপনি 8 কেজি কম্বল ওয়াশ করতে পারবেন,
8 কেজি কম্বল ওয়াশ করতে পারবো।
8 কেজি কম্বল ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইস কত পারবো ভাইয়া?
এটার দাম পড়বে কত? 13,000 টাকা, মাত্র 13,000 টাকা
13,000 টাকা। সিঙ্গারের ব্র্যান্ড হচ্ছে সিঙ্গার।
সিঙ্গার। আবার এই সাইডে আরেকটা আছে বিকো, বিকো 7 কেজি,
আচ্ছা, বিকো 7 কেজি।
চান ভিতরে ফুম সহ আছে,
ও, ক্যাটালগ আছে।
চান ক্যাটালগ সব আছে, অটো এগুলা 7 কেজি।
আচ্ছা, এটার ইয়া
এটার দাম পড়বে আপনার 19,000 টাকা।
19,000 টাকা।
একটা আছে সিঙ্গারের 11 কেজি, সিঙ্গারের 11 কেজি ম্যানুয়াল, 11 কেজি, বিশাল বড়, 11 কেজি ম্যানুয়াল সিস্টেম, মানে এটা ওয়াশ করবে, এটা শুকাবে,
11 কেজি ম্যানুয়াল সিস্টেম। এটা ম্যানুয়াল সিস্টেম। এটা ওয়াশ করবো, ওটা শুকাবে, শুকাবে।
এটা শুকাবে। এটার দাম শুকাবে, এটার দাম পড়বে 15,000 টাকা। আরেকটা দেখাই আমি নর্মাল ফ্রিজ দোকানের জন্য, 250 লিটার, একদম নর্মাল করলে, ভিতরে এলইডি লাইট টাইট সব আছে, একদম ওকে, 5 বছরের গ্যারান্টি সহ আছে, 5 বছরের শুধু কম্প্রেসারের গ্যারান্টি থাকবে।
যারা নতুন দোকান দিতে চায় তারা নিতে পারে।
যারা দোকান দিচ্ছে তাদের জন্য শুধু এটা নর্মাল ফ্রিজ। এটার দাম পড়বে আপনার 28,000 টাকা। আপনার দেখা আরেকটা নর্মাল ফ্রিজ, বিশাল বড়, 350 থেকে 400 লিটার, 350 থেকে 400 লিটার নর্মাল ফ্রিজ দোকানের জন্য।
28,000।
এগুলো পড়বে আপনার 26,000 টাকা করে। সেম কোয়ালিটির মাল 4টা আছে আমার কাছে, সেম কোয়ালিটির মাল 4টা আছে।